কেমন আছো তোমরা সবাই? তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে আজকে আমি যেই চাষটা আমি শেয়ার করব সেটা হচ্ছে বরবটি চাষ। তো আগে একটা ভিডিওতে আমি বরবটি চাষ ছেড়েছিলাম, তো সেখানে বেশি ফসল হয়নি, কিন্তু আজকে আমি যেই জমিটাতে এসেছি সেই জমিটাতে মোটামুটি ফসলগুলো বড় হয়েছে, বরবটিগুলো মোটামুটি সাইজের হয়ে গেছে। এমনকি বরবটিগুলো যেগুলো সাইজ হচ্ছে সেগুলো তোলা হচ্ছে। তো তোমাদের আমি আজকে সেই জিনিসটা আমি দেখাবো যে একটা বরবটি কেমন সাইজের, কেমন অবস্থা তোলা হয়, বা যেগুলো ছোট সেগুলোকে তোলা যাবে না, যেগুলো বড় কেমন সাইজের বরবটিগুলো তুলতে হবে সেগুলো তোমাদের আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখান থেকে আমরা শুরু করছি, চলো বেশি দেরি না করে। তো আমি তোমাদের ফার্স্ট টাইম আমি যে জিনিসটা দেখাবো যে একটা বরবটি চাষ করতে গেলে কেমনভাবে চাষ করতে হবে সেই জিনিসটা আমি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, ওই জায়গা থেকে একবার দেখো যে একটা লাইনের মতো করেছে, ওই লাইন অনুযায়ী এখান থেকে একদম সোজা এই অনুযায়ী একদম সোজা ওই লাইন দিয়ে শুরু করে একবারে এই লাইন দিয়ে শুরু করে একবারে টোটাল এরম লাইন অনুযায়ী একদম গাছগুলোকে পুরো লাগানো হয়েছে। এবার যে প্রত্যেকটা কি ফাঁকা একদম পুরো একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা এরমভাবে পুরো লাইন অনুযায়ী পুরো লাগানো হয়েছে, যে গাছগুলো জানি এদিক ওদিক না ছড়িয়ে পড়তে পারে, আর গাছগুলো জানি ঠিকঠাক জানি বড় হয়, গাছগুলো জানি ঠিকঠাক বড় হবে, ছড়িয়ে জানি না পড়তে পারে। যদি ছড়িয়ে পড়ে তো সেগুলো ভালো মতো মনে হয় ফসল হবে না। আর যে জমিটাতে মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, জানি কোনো ঘাসপালা ঠিক মতো জানি না জন্মাতে পারে। যদি ঘাসপালা যদি ভরে থাকে তাহলে ফসলটা ভালো হবে না। জঙ্গলটাকে একটু পরিষ্কার করে রাখতে হবে আর ভালো রকম একটু সার প্রয়োগ করতে হবে। তো দেখো বন্ধুরা, গোটা জমিটাতে একদম পুরো বরবটিতে, গোটা বরবটিতে ভরা আছে আর বরবটি তোলা হচ্ছে। চলো বন্ধু, তোমাদের আমি আরও জিনিস দেখাচ্ছি, আরও দেখাচ্ছি আমি, এদিকে আসো। দেখো বন্ধুরা, একদম কত সুন্দর লাইন মাফিক একদম পুরো চাষ করেছে। যে এইটুখানি জমিতে এত পরিমাণে ভালো ফলন হয়েছে, মোটামুটি ভালোই ফলন হয়েছে। তো তোমাদের আমি দেখাই। তো দেখো বন্ধুরা, এই দেখো বরবটি তোলা হচ্ছে, যে বরবটিগুলো সাইজগুলো কিন্তু তেমন একটা বড় হয়নি, কিন্তু যে কেমনভাবে তুলতে হবে সেই প্রসেসটা জানতে হবে। যে আমি জমিতে বরবটি লাগিয়েছি যে আমার সব বরবটি তোলা যাবে সেরম না, কিন্তু বরবটি যে তুলতে হবে সেরমভাবে দেখে শুনে বরবটি তুলতে হবে। যে দেখো এই বরবটিটা দেখো যে একদম ছোটো সাইজের বরবটি, একদম ছোটো সাইজ এই বরবটিটা, কিন্তু এইটা তোলা হয়েছে কারণ এটার ভিতরে যে পুষ্টি, যে প্রোটিন জিনিসটা সেটা হয়তো চলে এসেছে এর মধ্যে, কিন্তু এটা আর বাড়বে না, এটা আর বাড়বে না, এটা এইটুকুনি থাকবে। আর কিছু কিছু বরবটি আছে একদম পুরো লম্বা হয়ে গেছে, ওগুলো তোলা হচ্ছে। যে ওগুলো তোলা হচ্ছে না কেন, কারণ ওগুলো আরও বাড়ার সময় আছে, আরও বাড়তে পারে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে কত সুন্দরভাবে বরবটিগুলো হয়েছে, প্রত্যেকটা গাছে ভালো বরবটি হয়েছে। তোমরা একবার দেখো কত সুন্দর বরবটিগুলো হয়েছে, আমি তোমাদের দেখাই, না দেখালে। এই দেখো বন্ধুরা, এই গাছটাতে দেখো, এই বরবটির সাইজটা দেখো কত বড় সাইজ, কিন্তু এটাকে তোলা হবে না, কারণ এটা আরও বাড়বে, আরও বড় হবে। আবার এই বরবটিটা দেখো, এই বরবটির সাইজটা একদম ছোট, এটাকে তোলা যাবে, কারণ এটা আর বাড়বে না, মানে এটা এইটুকুনি থাকবে। আর এই বরবটিটা দেখো, এই বরবটিটা একদম পুরো পেকে হলুদ হয়ে গেছে, মানে এটা পুরো নষ্ট হয়ে গেছে, এটা আর কিছু করা হবে না, এটা একদম পুরো শেষ হয়ে গেছে। তো এরকম দেখে শুনে দেখে শুনে বরবটি তুলতে হবে, না তুললে সব তুলে নিলে অসুবিধা আছে, যেহেতু যে ছোট বড় অনেক বরবটির সাইজে আছে, কিন্তু দেখে শুনে জিনিসটা তুলতে হবে। তো যে এই বরবটি যে চাষ করেছে, এই মাঠে যে বরবটি চাষ করেছে সেই কাকা আছে জমিতে, কাকা বরবটি তুলছে। এই দেখো বন্ধুরা, বরবটি কত সুন্দর বান্ডিল হিসাবে তুলছে। এটা কালকে সকালে, ফার্স্ট সকালে মর্নিংয়ে ইসে যাবে, মার্কেটে যাবে, তার জন্য তোলা হয়েছে। তো এই কাকা যে আছে, যে কাকা যে বরবটি তুলছে, আমি কাকার সঙ্গে দুটো কথা আমি জিজ্ঞেস করবো কাকাকে। কাকাকে আমি দুটো কথা জিজ্ঞেস করবো যে বরবটি চাষের ক্ষেত্রে যে তিনি কেমনভাবে কেমন পদ্ধতিতে এই চাষটা করছে, আমি তার কাছে আমি কিছু জানতে চাইবো। আচ্ছা কাকা, তুমি এই যে বরবটি যে লাগিয়েছো, তো এই বরবটিটা কতদিনের মধ্যে বড় হয় মোটামুটি?
মোটামুটি 20-25, 4-5 দিনের মধ্যে গাছটা বেরিয়ে যায়।
4-5 দিনের মধ্যে গাছটা বেরিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, গাছটা বেরিয়ে যায়।
আর কেমনভাবে তুলছো তুমি? যে দেখছো যে এই বরবটিটা যে এত বড় সাইজ হয়েছে, তুমি এইটা তুলছো না, কিন্তু ওখানে যে বান্ডিল দেখলাম ওই বান্ডিলে ছোটো বরবটিগুলো তোলা হচ্ছে কেন এইটা?
হ্যাঁ হ্যাঁ, এবারে তুলতে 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 এরকম হয়ে যায়, ছোটো বড় তোলা হয়ে যায়।
আচ্ছা, তুলতে তুলতে মানে এটা তুমি ভাবছো যে এটা আরও বড় হবে, মানে ওই ছোটোটা আর বাড়বে না, কিন্তু এটা বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর অত বড়টা ভাঙতে গেলেও তার পাশে একটা ছোটো আছে, সেইটা শুধু ভাঙা যায়, দিয়ে তাকে আবার নিয়ে নিতে হয়।
আচ্ছা আচ্ছা, আর তোমার এই বরবটি চাষের ক্ষেত্রে তোমার কেমন কি সার দিচ্ছ এতে?
সার এটা বেশি চাপান খায়, সার চাপান খায় না এটা। 20 কেজি দিয়েছিল, 5 কেজি ইউরিয়া আর 20 কেজি ডিএপি দিয়েছিল।
আচ্ছা, মানে এই শুধু এই দুটো জিনিস দিলেই তাহলে আর কিছু দরকার হয় না?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আর ওষুধটা দিতে হয়।
ওষুধ দিতে হয়, মানে নাহলে জমিতে পোকা পোকা ধরে যাবে,
হ্যাঁ হ্যাঁ, লেদা পোকা ওষুধ দিতে হয়, লেদা পোকা কলাইগুলো ফুটো করে দেয়।
ফুটো করে দেবে জিনিসটা, বাজারে বিক্রি হবে।
তাহলে আর বাজারে বিক্রি হবে না।
আর এমনি তোমার বাজারে এর কেমন কি দাম আছে, আটি কেমন আছে?
এখন 30 টাকা পাল্লা যাচ্ছে।
30 টাকা পাল্লা যাচ্ছে,
30 টাকা কেজি আর 150 টাকা পাল্লা।
150 টাকা পাল্লা।
হুম।
আর এটা তোমার কি একবারই হবে না এরপরে দ্বিতীয়বার আরও ফলন হবে?
না,
মানে যত তুলবে তত ফলন হবে?
প্রথম গোড়া থেকে গোড়া থেকে হলো প্রথম, দিয়ে গোড়া থেকে হয়ে এবারে ডগে ডগে আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই গিটগুলো আছে, এই গিটগুলো থেকে না এরকম শীষের মতন বেরোবে।
এরকম শীষের মতো হবে,
হ্যাঁ, দিয়ে এইখান থেকে বেরোবে, দিয়ে এখান থেকে আবার ফুল ধরে জালি হবে আবার।
ফুল ধরে আবার জালি হবে।
প্রত্যেক গিটে গিটে ধরবে। এই গিটগুলো আছে, এই গিটগুলো, এই গিটগুলো থেকে আবার ফলন হবে।
হ্যাঁ, এই গিটগুলো দিয়ে আবার ফলন হবে।
হ্যাঁ, প্রথমে গোড়াতে শুরু হয়।
আচ্ছা, আর এটা তোমার চাষ করতে মোটামুটি কেমন কি খরচা হয়েছে মোটামুটি?
খরচা ওটা তো আমি হিসেব করি না, যখন যেটা লাগে নিয়ে এসে দেওয়া হয়।
না, এবার তোমার অনুমান অনুযায়ী কেমন কি খরচা হতে পারে একটা বরবটি চাষের ক্ষেত্রে, তোমার কেমন কি খরচা হতে পারে? যে 1,500-2,000 টাকার মধ্যে খরচা হতে পারে।
ওই 1,500-2,000 টাকার মতো খরচা হবে। এটা খুব একটা খরচা হয় না।
এটা বেশি খরচা হয় না চাষের ক্ষেত্রে, তাই তো?
হ্যাঁ, এইটা খুব একটা খরচা হয় না। যে আলু টালু লাগালে যেরকম খরচা হয়।
আচ্ছা, তুমি তাহলে আর একটা কথা আমাদের কাকা বলো, যদি কেউ বাড়িতে লাগাতে চায়, প্রথমে তুমি সে বাড়িতে যদি চাষ করে তোমার এই বরবটি, তো প্রথমে বাড়িতে কীভাবে এসে চাষ করবে এটা?
এটা ব্যাপার হচ্ছে, এটা চাষ নাঙ্গল টাঙ্গল দিয়ে জমিটা রেডি করে নেবে।
হ্যাঁ
রেডি করে নিয়ে এরকম ভেলি করে নেবে।
হ্যাঁ,
দিয়ে ভেলি করে নিয়ে ভেলির গায়ে গায়ে শুকনো বীজ পুঁতে দেওয়া হবে।
আচ্ছা,
পুঁতে দিয়ে এই মেশিনে জল নিয়ে এসে ড্রেনে জল ঢুকিয়ে দেবে।
হ্যাঁ
জল ঢুকলেই না ওই বীজ ভেলিটা শুতে যাবে, দিয়ে ওইটা আবার বীজটা কল হয়ে গাছটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, গাছটা বেরিয়ে যাবে, তারপর আর কিছু করতে হবে না।
হ্যাঁ, না তারপরে ধর গাছটা যখন ওই এত বড় 4 আঙুলের মতো হয়ে গেল, তখন ওই চাপান দিয়ে কোঁটা থাড়া করতে হবে, চাপান দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, চাপান দিয়ে ই করতে হবে।
হ্যাঁ, আবার গোড়া বাঁধতে হবে আবার।
তাহলে এই অনুযায়ী করলে বাড়িতে চাষ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। যে কাকা, তোমার নামটা একবার বলবো তাহলে?
নাম আমার ধনপতি বাগ, কাঞ্চননগর মালিপাড়ায় বাড়ি আমার।
জনপ্রতিবাদ। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা শুনতেই পেলে যে কেমন পদ্ধতিতে বরবটিটা চাষ করতে হয়। তো তোমরা যদি চাও, কেউ যদি কারোর যদি জমি থাকে বা কারোর বাড়িতে যদি ফাঁকা জায়গা থাকে, তো তোমরা যদি সেই বাড়িতে বা জমিতে চাষ করতে চাও, তো এই যে এই কাকাটা যে বললো, যে যেরমভাবে যা বললো, তোমরা যদি সেরমভাবে যদি চাষ করতে চাও তো চাষ করতে পারো। দেখবে তোমরাও যে এই জমিতে যেরকম ফসল হয়েছে, তো সেরকম ফসল তোমরাও কিন্তু ফলাতে পারবে। এই পদ্ধতিতে চাষ করো, যে জমির ফসলটা যেরকম হয়েছে তোমরাও সেরকমভাবে ফলাতে পারবে। তো বন্ধুরা, দেখলে তোমরা গোটা জমিতে কত সুন্দর বরবটি হয়েছে, সেগুলো তোলা হচ্ছে। তো তোমাদের আমি দেখালাম যে কেমনভাবে কেমন বরবটি তুলতে হবে, যে সব বরবটি তোলা যাবে না, কিছু কিছু বরবটি বড় হচ্ছে, আবার কিছু কিছু বরবটি বড় না হয়ে থেমে যাচ্ছে। সো যেগুলো থেমে যাচ্ছে সেগুলোকেই তুলতে হবে, সব একসঙ্গে তোলা যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে ভিডিওর এইটুখানি। আজকে আমি তোমাদের সামনে যে এই বরবটি চাষটা তুলে ধরলাম, তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো আমার এই ভিডিও একটু লাইক, শেয়ার, কমেন্ট আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।